এটি হচ্ছে আমার বাড়ির ছাদ বাগানের ড্রাগন ফল গাছ। দেখুন কি পরিমাণে ড্রাগন হয়েছে, আর সবগুলো ড্রাগন পেকে গেছে। একটা এটা ছোট, এটা কিছুদিন আগে ফুল হয়েছে হয়েছিল সে ফুল থেকে ফল হয়েছে। এটি এখনো বড় হয়নি, বড় হতে এখনো টাইম লাগবে। আর এই যে বাকি ড্রাগনগুলো পেকে লাল হয়ে গেছে। আর এই ড্রাগনের ভেতরটা পুরোটাই একদম লাল। আর অনেকে বলেন যে ড্রাগন ফল মিষ্টি হয় না, এটা ভুল। আমাদের গাছে যে ড্রাগন ফলগুলো হয়েছে এগুলো প্রচুর পরিমাণে মিষ্টি, আর এতে কোনো রাসায়নিক সার দেওয়া হয় না, সব জৈব সার। দেখুন কি পরিমাণের হয়েছে, আর সব পেকে গেছে। সবাই কমেন্ট করে বলবেন ভিডিওটি কেমন হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটিতে ক্লিক করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।